ও নবী ইব্রাহিম, দুইটা কথা মাস শেষ একবার হরস্থল পরিভাষা করি এখানে ধীরে স্থিরে বইবা। আমার ভাই হলো যে আমি আগে কইছিলাম যে আমরা সকলের স্বভাব চরিত্র আখলাক সৌন্দর্যতা হওয়া লাগবো কোরআন হাদিসের মোতাবিক। ও সময় আমার ভাই হল আমার বুজুর্গ হল নবী ইব্রাহিম নবী আলাইহিস সালামায় ও কাম করে দিলা। নবী ইসমাইল নবী আলাইহিস সালামায় ফরমাইন, ও নবী আব্বা জান, আপনি আমার হাত পাও খানান খুলিয়া দিলাও। নবী ইব্রাহিমে ফরমাইলা, খেনে রে বাবা, একবার কইলা বানতা আমার একবার খুলতাম, বিষয় বুঝলাম না। বলে বান্দিলে হাসরের ময়দান আল্লাহ রব্বুল আলামিনে যদি আমারে জিজ্ঞাসা করেন, ইসমাইল তুমি তো কুরবানি মানছো না, আমার রাস্তার মধ্যে রাজি ছিলাই না, তোমার বাবা ইব্রাহিমে হাত পাও বান্দিয়া জোর জবরদস্তি গলা খান কাটিল রে বাবা, আজকে তুমি আমার সামনে আইছো, তোমার ইনসাফের বিচার চলব, আমি আল্লাহর সামনে জবাব দিয়ে যাইম। এর কারণে বাবা হাত পা ওখান কুলিয়া দিয়া গলার মধ্যে ছুরি জ্বালাও, আল্লাহ জেলা খুশি আমি খুশি, কোনো অসুবিধা হইতো না। সুবহানাল্লাহ। আমার ভাই হলে এরা তো মুসলমান আসলা, এরা তো দিনদার আসলা, হালালা মুসলমান আসলা, এরার লাগি আল্লাহ জান্নাত বানাইয়া রাখছে। এর বাদে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইলা, বাদর আরেকটা পরীক্ষা হয়ে শেষ করিলাই। আল্লাহর নবী ইব্রাহিম রে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা ঈমানের পরীক্ষা ফলাইছেন। নবী ইব্রাহিম জাতির পিতা মুসলমান, সব তার মধ্যে পাশ করছেন রে ভাই। আমার আল্লাহ রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ঈমানের পরীক্ষা দিতে ইব্রাহিম নবী আলাইহিস সালাম আগুনের মধ্যে ফালানি আসলো। এই কথাখান আমরা সারা জানা আছে না নাই? আছে না নি? দড়ি সিঁড়িয়া যে সময় আগুনের মধ্যে ইব্রাহিম নবীরে ফালানি হইল, ফালাইবার আগে আমার আল্লাহ আগুনটা সতর্ক করে দিলাইছে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হল আগুন সালামত থাকো, আমার ইব্রাহিমের পশম জ্বালাইও না। ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়ছেন বটে, কিন্তু ইব্রাহিমের পশম তো জ্বলা দূরের কথা, কাপড় পর্যন্ত জ্বলিছে না। সুবহানাল্লাহ। আগুন শান্তিদায়ক হইছে, আগুন নরমাল হয়ে গেছে, ঠান্ডাও নাই গরমও নাই, এসির মতো হয়ে গেছে। আমার ভাই অকল বুজুর্গ হল, সেই আগুনের কুণ্ডত নবী ইব্রাহিম দেখলা জিবরিল আমিন আয়া জিবরিলে ফরমাইলা, নবী ইব্রাহিম আল্লাহর তরফ থেকে আমি আইছি, আমি জিবরাইল আলাইহিস সালাম, যদি আপনি সাহায্য চাও আমি সাহায্য করতাম। ও সময় নবী ইব্রাহিমে ফরমাইলা, ও ভাই জিবরিল, জিবরাইল, আমার আল্লাহ তো আন্দা নাই, আমার আল্লাহ তো নেংড়া নাই, আমার আল্লাহ ইলা দেখইন না, ইলা কোনো বস্তু ব্যবহার নাই। ওই জিবরাইল, তোমার কাছে সাহায্য আমি এখানে চাইতাম, আমার আল্লাহ দেখতে নানি আমি আগুনের মধ্যে জেলা আমার আল্লাহ খুশি হলা আমি খুশি। আমি কোন জিন্নাত ইনসান ফরিস্তা কোন বেটার সাহায্য চাই না, আমি আমার আল্লাহর সাহায্য চাই। আমার আল্লাহ জেলা খুশি হলা আমি খুশি। নবীর কাছে দৌড় মারিয়া জিবরিল আমিন আল্লাহর দরবার খবর জানাইছেন। আমার আল্লাহ ডাক দিয়া কইন, ও জিবরাইল, আর পেরেশানোর বিষয় নাই, আমার আগুনরে আমি শাউটিং দিলাম, সালামত রাখলাম। আমার বন্ধু আগুনে পড়বার আগে আগুনরে আমি সতর্ক করে দিলাম। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন সালামত আছে, চিন্তা করার বিষয় নাই। আমার ভাইজান ও নবী ইব্রাহিম আগুনের কুণ্ডর মধ্যে ফালাই লাশ কথা হইল, দেখি লাইল আমার ভাইজান গর বেঙ্গা একটা বেঙ্গে, দেখার পরে মুখের মধ্যে পানি লইয়া গেছে, নিয়া আগুনের মধ্যে মুখের পানিটা দে, বেঙ্গে খান দে আর কথা খান বুঝায়। নবী ইব্রাহিম বড় সত্য নবী, বড় ভালো একজন নবী, আল্লাহর নবী। কেনে নমরুদে আগুনের জ্বালায় যে পরিমাণ হাইওয়ান, যে পরিমাণ জানোয়ার, ও পরিমাণ পানি নিয়ে আমার ভাই হল আগুনের মধ্যে ফালায়, কিন্তু গর বেঙ্গা বেঙ্গর মুখর পানি আগুন তলিমার কথা নাই। আটলান্টিক মহাসাগর খাওয়ায় যদি ঠোঁট মারে সাগরে তো বুধ পাইবার কথা নাই। যে পরিমাণ জানোয়ার হাইওয়ান ও পরিমাণ সাহায্য নিল, আল্লাহ বড় খুশি হইলা, আল্লাহ বড় রাজি হইলা। এই বেঙ্গর প্রতি দুনিয়ার মানুষের আল্লাহ মায়া লাগাইয়া দিল, সারা দুনিয়ার মানুষের মায়া এই বেঙ্গর প্রতি আল্লাহ লাগাইয়া দিল। এই বেঙ্গরে তাকার রুয়ার খাবার বাসস্থান সব আল্লাহ মানুষের ঘরে ঘরে করিয়া দিল, সব করিয়া দিল। যে জায়গার মধ্যে তোমার আমার যাইবার পারমিশন নাই, ও জায়গার মধ্যে ব্যাংকটারে পাওয়া যায়, যায় না নি কোন যায়? বদরুদ্দিন আজমল সাহেবের ঘরে গেলেও পাইবাই, ও যে মদনী সাহেব আইসন তান ঘরে গেলেও পাইবাই, আমার ভাই নরেন্দ্র মোদীর ঘরে গেলেও পাইবাই, অমিত শাহর ঘরে গেলে পাইবাই, আমরা আসামর মামুজির ঘরে গেলেও পাইবাই, পাইবাই না না খালি ঘর নাই, মাঝে মাঝে বিছনার উপরে ব্যাঙ উঠি যায় ফাল মারিয়া, ঠিক না বেঠিক? মাঝে মাঝে খড়াইতে উঠি যায়, মাঝে মাঝে বালিশও থাকি যায়, মাঝে মাঝে ওলা জায়গার মধ্যে তারে পাওয়া যায়। কোনো বেটিন বেটেন বাচ্চা কাচ্চা কেউ মারে না, বেটিনতে ফুরিয়া নিয়া খোলা গাছের গুড়ি ফালাইয়া বেটি আইতে পারে না, ব্যাং ফালাইয়া গরোয়ায়। আজ দিন পর্যন্ত দেখলাম না কোনো বেটিয়ে কইল না গর বেঙ্গা ব্যাংটারে মারো, বাচ্চা বুড়া জোয়ান নজোয়ান বেটিন বেটাইন খেউ ব্যাংটারে মারে না। সুবহানাল্লাহ এই বেঙ্গর শৈল্য দেখিও ফুরি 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 এটা নমরুদর আগুনের কুলস বেঙ্গর শৈল্যর মধ্যে লাগছে। আমার ভাই হল দেখছে বেঙ্গে যে বালা একজন মানুষের নমরুদে আগুন ফেলে সাহায্য করতে গেছে, যার কারণে আমার ভাই হল আমার বুজুর্গ হল আল্লাহ তারে ওলা ডিউটির মধ্যে রাখিয়া দিছে, সারা জীবন ইনসানের খেদমত হইয়া যাইব। ল্যাট্রিনও থাকে এই ব্যাং, বাদে সাপ যাতে না ঢুকতে পারে, দরজার সিফে থাকে যাতে সাপ ঢুকতে না পারে, ওলা জায়গার মধ্যে আল্লাহ তারা রাখিয়া দিছে। আপনার উগার তলে থাকে যাতে সাপ ঢুকতে না পারে, ওলা ওলা পজিশন লইয়া এই ব্যাংকটারে আল্লাহ তাহার নির্দেশ করছে যাতে সাপ ঢুকিয়া লুকালুকির ভিতরে আল্লাহর বন্দার কোনো ক্ষতি করতে না পারে। আর দুনিয়ার মানুষের মায়া আল্লাহ তার প্রতি লাগাইছে, কোন দুনিয়ার কোন মুসলমানে তারে মারা ধরা করে না, কোনো মানুষে মারে না, কেন মারে না? বালা খামার মধ্যে সাহায্য করছি, আল্লাহ মায়া লাগাইছে, সারা জীবন মন্ত্রী মিনিস্টার এমএলএ, এরপরে আমার ভাই আলিম উলামা মুহাদ্দিস মুফাসসির হলো গরুর মধ্যে আল্লাহ তার বাসস্থান করে দিছে। হোকা সুবহানাল্লাহ। আর এর লগে আছিল একটা লৌ শিশি, আপনারা কিতা হোক লৌ শিশি, এইটা লেঞ্জুর বাটি না লম্বা? মাত মাতটা লাগবো, লেঞ্জুর বাটি না লম্বা? এইটা লেঞ্জুরের লম্বা, আনারসের সুবিধ থাকে বেশি। হে নমরুদর আগুনটারে ফু দিয়া গরম করছিল, নবী ইব্রাহিমের জ্বালাইবার চেষ্টা করাইছিল, নাউজুবিল্লাহ হোকা। এর বাদে আমার ভাই অবিশাল আল্লাহ, এ দেখবা মানুষ দেখলে তার মগজও রক্ত উঠে যায়, একবার মগজও রক্ত উঠে যায়, মানুষ দেখলেও দৌড়ায়, দৌড়ায় না দৌড়ায় না? আমার ভাই এখন নবীজি ফরমায় এক বাড়িয়ে বিসমিল্লাহ করে মারিলেইতে ভারতে একশো নাকি ভাই ভাই, সুবহানাল্লাহ হুকা। এর গতিকে আমরা লৌ শিশি বনতাম না গড় বেঙ্গা ব্যাং বনতাম, এটা আপনারা বিবেচনা করক। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই বিবেচনা হইল আপনার আমার কাছে। এখন চিন্তা করার প্রয়োজন ওখানারই যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা যতদিন দুনিয়ার জমিন রাখবা, আল্লাহর মনসা আছে আমরা হায়াতে তৈবা দিবা, আমরা দিনের দায়ী হিসাবে কাম করতাম, করতাম না দিবা ইনশাআল্লাহ। আমরা দিনের দায়ী হিসাবে কাম করতাম, দিনের দিকে আগ বাড়িয়ে আইতাম, টুপি পাঞ্জাবি দাড়ি আর আমার ভাই হল আর বুজুর্গ হল, ও এই জিনিসগুলা খালি ইসলাম নাই, ইসলাম কিন্তু এটা ইসলামর ইউনিফর্ম। আমার ভাই দিন বাঁচাইতে গিয়া, আল্লাহ রসুলের দিনের দিন বাঁচাইতে গিয়া জান ও মালর দরকার আছে, আছে না নাই? জান মালর দরকার আছে। ইসলাম নরমর জায়গাত নরম, গরমর জায়গাত গরম, সুবহানাল্লাহ। এর গতিকে জান মালর আপনার দরকার আছে ইসলাম রে বাঁচাইতে গিয়া। আমি আপনার সামনে এই কম সময়ের ভিতরে আমার ভাই হল আমার বুজুর্গ হল ইমানর তোলা অংশ দুই চারটা ঘটনা হইলাম। আর আমার ভাই হল হারালা আর সুসা দান এই সম্পর্কে তোলা আলোচনা করলাম, আল্লাহ রসুলের চরিত্র জিন্দগির উপরে তোলা মাত মাতিলাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, এখন আমার লাশ মাত হইব আপনারা সামনে এখানে এখান মুদরসা।
আর এই মুদরসা ইকান আমার ভাই হল ইকান হইল আল্লাহর নবীজির দরসগা। এই মুদরসা খানোর হালত আমার দেখিয়া বড় দুঃখ আর মায়া লাগছে। এখন আসামর জমিন বাঁশর বেড়া দিয়া উপরে টিন বান্ধিয়া এই ধরনের মুদরসা বড় কম। যাই হোক, নতুন হোক আর পুরান হোক, এই এলাকার বিশিষ্ট বড় বড় আপনারা মানুষ সকল আছেন, কাজে কারবারে ব্যবসায় বাণিজ্য জড়িয়া সকলও আছেন। এই মুদরসা ইকান হইল নবীজির ঘর। আর এই মুদরসার মধ্যে আমরা সারাই জানি, অজানার কোনো কথা নাই, দিন শিকানি হয়, দিনের তালিম নেওয়া হয়, আল্লাহ আল্লাহ রসুলের হদিসর বয়ান শিকানি হয়, আল্লাহর কালাম কোরআনের তফসির পড়ানি হয়। আর একেবারে লাশ কথা আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই মুদরসা বড় দামি, বড় সম্মানী, বড় ইজ্জতি। যারা ফড়িতরা ফড়াইতরা এরা সেই একইভাবে কোনো বেটার ফুয়া আছে ঠেলাওয়ালা রিস্কাওয়ালা, কোনো বেটার ছেলে আছে ইনো আন্দা খালা কুলা নেংলা ফসা, হ্যাঁ মানিয়া নিলাম। আমার ভাই মার্গিনর কাপড় ও টুমা আপনারা দেই যদি ওখানটা পরিধান করো একজনেও নিতাই নাই, কেন দাম নাই। কিন্তু মার্গিনর কাপড় যে সময় কোরআনর জিল বনি যায়, জিল, ও সময় বাসান্দির হজরতর ছেলে বর্তমানে আছেন সাহেবজাদা ইয়াহিয়া সাহাব, ও আইসেন মদনী সাহাব, বদরুদ্দিন আজমল সাহাব, এক বেটারও হিম্মত হইত নাই। এই যে যেখান কাপড় লাগাই মার্কিনের কাপড় কোরআন শরীফের বস্তু নিয়ে হইছে, বিনা উজি ওখান মেলিতা সইতা দরতা পারবানি? যত বড় আলিমকা পারবানি? পারতা নাই। মার্কিনের কাপড়ের ডিমার দাম বাড়ি গেছে, সম্মান বাড়ি গেছে, ইজ্জত বাড়ি গেছে কোরআনের বস্তনি বা জিল হইয়া ফিটিং হওয়ার কারণে। সুবহানাল্লাহ হুকা। এর গতিকে এই মুদ্রাসার মধ্যে যারা তালিবুল ইলম আছেন, এরা গরিবর ছেলে হইতে পারে, ধনীর হইতে পারে, ঠেলা রিক্সাওয়ালার ছেলে হইতে পারে, দিন মজুরি করনেওয়ালার ছেলে হইতে পারে, হয়তো খানা ন্যাংরা আতুর খালাকুলা সেফা কুবা হইতে পারে, কিন্তু কোরআনের লগে যে সময় হে ফিটিং হয়ে গেছে তার দাম আসমান জমিন তলে আসমান পর্যন্ত চলে গেছে। সুবহানাল্লাহ হুকা হুকা সুবহানাল্লাহ। কিলা দাম ও লাশ কথা আন কইলা ইবাদি গেলে সময় দাঁড়িয়ে হুজুর হলে ওয়াজ কথা। আমার ভাই একজন হাফিজ সাহেবের মান আর সম্মান আর ইজ্জত কতখান পরিমাণ লাশ কথা হইল গিয়ে আপনারা সামনে, আপনারা লাশ বুঝিলা কোয়া। একজন হাফিজ সাহেবে জাহান্নামের ফায়সালা হয়ে গেছে, জাহান্নাম রেডি, যাবার ফতে দিয়া একবারে চূড়ান্ত ফায়সালা, এরা জাহান্নামী। তান গোষ্ঠী খানদানোর দশ জন, তান গোষ্ঠী খানদানোর দশ জন মানুষরে জাহান্নামের ফায়সালা বনেওয়ালা জাহান্নামের ফারতনে ঘুরাইয়া হাফিজ সাহেব এনে জন্নত নেবার ও জন্নত নিতে পারবা, অতখান ক্যাপাসিটি ফেসিলিটি অতখান মর্যাদা সম্মান আর ইজ্জত আল্লাহ তার দুনিয়ার জমিন তলে আখিরাতের জমিন পর্যন্ত দিয়া আছে। সুবহানাল্লাহ হুকা। কত দামি এই কোরআনে করিমর যদি একজন হাফিজ হইন, তার মা বাবার নুরর টুপি দিব, এটা তো বেলেগ কথা, এবার যে এবার কাম নাই। আর একজন আলিমর দাম কি পরিমাণ জাননি? যতজন মানুষে একজন আলিম রে বালা ভাইবাই, যতজন মানুষে একজন আলিম রে বালা ভাইবাই, অত মানুষরে একজন আলিমে লইয়া জন্নত যাইতে পারবা। জোরে হোক সুবহানাল্লাহ। ওটা লাগি আমার ভাইয়ান ইবাদিয়ার লম্বা চড়ার সময় নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম হল, হাফিজ হল, কারি হল, নবী হলর ওয়ারিস। এরারে মায়া দয়া করবায়, এরার বাসস্থান, খাবার জায়গা, এরার ঘরের জায়গা, ল্যাট্রিন বাথরুমের জায়গা ব্যবস্থা করিয়া আমরা যত মানুষে দিতাম পারমু, আল্লাহ জাতর কসম, আল্লাহ জাতর কসম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এরা মরতে দেরি হইব, জন্নত যাইতে দেরি করতো না। হোক সুবহানাল্লাহ। আমরা এই মাদ্রাসার মধ্যে সকলে তোলা তোলা সাহায্য করতাম না নিবা ইনশাআল্লাহ, করতাম নি ইনশাআল্লাহ।